প্রিয় শিক্ষার্থীরা, যে যেখানে আছো তোমরা স্বাস্থ্যবিধি মেনে আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হও। প্রতিদিনের মতো আমাদের অনলাইন ক্লাস শুরু হচ্ছে। তোমরা জানো আমরা অনলাইন ক্লাস চালিয়ে যাচ্ছি মাদ্রাসা মোহাম্মদ আহমদ সুন্নি আলিমের পক্ষ থেকে, এমনকি সীতাকুণ্ড অনলাইন ক্লাসে চলতেছে, বুঝতে পেরেছ? আজকে আমি ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা তোমাদের বাংলা সাহিত্য চারুপাঠ বই নিয়ে আমার সাথে যুক্ত হও। আমরা আজকে একটি কবিতা নিয়ে আলোচনা করব, পাখির কাছে ফুলের কাছে। কবিতাটি আমি তোমাদেরকে ভালো পড়ে বুঝিয়ে দেব। এই কবিতা বুঝলে তোমরা তোমাদের সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে এবং বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দিতে তোমাদের সুবিধা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই অনলাইন ক্লাস চলতেই থাকবে, আর বন্ধ হবে না। তোমরা সবাই মনোযোগ সহকারে আমাদের এই অনলাইন ক্লাসে যুক্ত থাকবে আশা করি। এই কামনা ব্যক্ত করে আমি আমার পাঠে ফিরে যাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথমে কবিতাটি পড়ে শোনাচ্ছি। কবিতাটি পড়লে তোমরা মনোযোগ সহকারে শুনবা, তোমাদের উচ্চারণ অনেক গলদ দেখা যায়, সেখানে উচ্চারণ করতে তোমরা শিখবে কিভাবে শিক্ষকরা উচ্চারণ করে শব্দের, বুঝতে পেরেছ? পাখির কাছে ফুলের কাছে, লিখেছেন কে? আল মাহমুদ। নারকেলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল। সিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, ঝিমধরা এই মস্ত শহর কাঁপছিল থর থর। মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ, পাথর গাটায় গির্জাটা কি লাল পাথরের ঢেউ। দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি বাঁয়, থেকে এক উটকো পাহাড় ডাক দিল আয় আয়। পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘির ওই পাড়, এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল, বলল এসে আমরা সবাই না ঘুমানোর দল। পকেট থেকে খোলো তোমার গদ্য লেখার ভাঁজ, রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ। দিঘির কথায় উঠল এসে ফুল পাখিরা সব, কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। কি আর করি পকেট থেকে খুলে ছড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। প্রিয় শিক্ষার্থীরা, কবিতাটি আমরা পড়লাম। তোমাদের সুবিধার জন্য আমি কবিতাটির যেই শব্দগুলো বুঝতেছো না এবং প্রতি সারি সারি আমি বুঝিয়ে দিতে চেষ্টা করছি, তোমরা সবাই মনোযোগ সহকারে শোনো। নারকেলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল। কবি বলছে তিনি যখন ঘর থেকে বেরোলেন হঠাৎ দেখলেন নারকেলের লম্বা মাথায় হ্যাঁ ডাবের মতো চাঁদ উঠেছে, ঠান্ডা গোলগাল চাঁদ দেখলেন। নারকেলের গাছের ওই চূড়ায় তিনি কি দেখলেন? নতুন চাঁদ উঠেছে, ওই চাঁদটা দেখলেন। সিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম। সিটকিনি তো সবাই চিনো, আমাদের দরজার খিল লাগায় না, ওই খিলটা খুলে কবি ঘর থেকে চুপি চুপে বের হয়ে রাত্রে বের হয়েছেন কবি। ঝিমধরায় মস্ত শহর কাঁপছিল থরকথর। কবির কাছে যেন মনে হচ্ছে যে এই শহরটা কাঁপছিল। কবি নিশ্চয়ই শহরে বসবাস করতেন, গ্রামে না, সেটা তবু দেখেছেন। হ্যাঁ, মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ। মিনার তো তোমরা চিনো, যেখানে মুয়াজ্জিন আজান দেয়, সেই মিনার মিনারটাকে কবির কাছে মনে হলো সে রাত্রে শহরের মধ্যে কে যেন উপরে একজন দাঁড়িয়ে আছেন। পাথরঘাটার গির্জাটা কি লাল পাথরের ঢেউ? আর ওই যে গির্জা, তোমরা জানো খ্রিস্টানদের ধর্মীয় প্রতিষ্ঠানের নাম কি? গির্জা। ওদের ওই ধর্মীয় প্রতিষ্ঠানটার রংটা ছিল লাল, তো তিনি সেটাকে গির্জাটাকে বলেছেন নাকি লাল পাথরের ঢেউ। হ্যাঁ, দরগাতলা পার হয়ে যে মোড় ফিরেছি বাঁয়, দরগাতলা কি বুঝছো? সেটা আমাদের ওই যে মাজার, সেখানে অত মাজারও ছিল, তাহলে ওইটা হলো দরগাতলা একটা জায়গার নাম। ওখানে ওইটা তিনি একটা মোড় পেরিয়ে যখন ফিরেছে বাঁয়, বাঁ দিকে কোত্থেকে গুটকো পাহাড় ডাক দিল আয়। কবিকে মনে হলো যেন একটা পাহাড় এসে ওনাকে ডাক দিচ্ছে। পাহাড় দেখলেন ইনি যে কবি আসো তুমি এখানে। পাহাড়টাকে হাত বুলিয়ে, ওই যে দেখো তোমরা ছবিতেও দেখতে পারবে কবি কিভাবে বুলিয়ে লাল দিঘির ওই পাড়, ওখানে একটা দিঘি ছিল, দেখি গিয়ে এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। জোনাকি পোকা তো তোমরা চিনো, বিশেষ করে রাত্রে গ্রাম অঞ্চলে বা শহরে এখন তো দেখা যায় না, কিন্তু আগে সেগুলো দেখেছি আমরা অন্ধকারে। হ্যাঁ, জোনাকি পোকার আলোতে অনেকে পথ পার হতো, বুঝতে পেরেছ গ্রামের মানুষেরা। সেই জোনাকিদের দরবার বসেছে, কারণ জোনাকির একসাথে অনেকগুলি পোকা থাকে। তারপরে কি বলেছে দেখো, আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল। কবি মনে মনে করছে দিঘির কালো জল নয়, কবিকে দেখে হাসছে। হ্যাঁ, বললো এসো আমরা সবাই না ঘুমানোর দল। কবিকে বলতেছে আজকে আমরা হে কবি সবাই আমরা না ঘুমানোর দল, আমরা ঘুমাবো না কেউ রাত্রে, আমরা সবাই এই পৃথিবীটাকে দেখব। তখন কবি পকেট থেকে খোলা খোলো তোমার গদ্য লেখার বাস। কবিকে ডাক দিয়ে বলছে হে কবি তুমি তো লিখবে, তাহলে তোমার কলম খাতা কলম খোলো, তুমি লেখে শুরু করো। রক্ত যখন ঝোপের কাছে কাব্য হবে আজ, আর এখান থেকে তুমি কাব্য লেখা শুরু করবে। কাব্য মানে কবিতা লেখা শুরু করবে। দিঘির কথায় উঠলো এসে ফুল পাখিরা সব। আর ওই দিঘি যখন বললো এই কথাগুলি, তখন সবাই হা করে হেসে উঠলো কবির সাথে। কাব্য হবে, কাব্য হব হবে, জুড়লো কলরব। আর সকলে যারা যারা ওখানে কি না ঘুমানোর দলের মধ্যে ছিল সবাই হাঁটছে। কবির কাছে মনে হচ্ছে কবির এই অনুভূতি। কি আর করি পকেট থেকে খুলে ছড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। অমনি কবি পকেট থেকে ওনার ছড়া লেখার বই খুলে খাতা খুলে তিনি সবার অনুরোধে তিনি আজকে পাখির কাছে ফুলের কাছে ওনার মনের অভিব্যক্তি লিখতে শুরু করলেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা কবিতাটি মোটামুটি বুঝতে পেরেছো। সহজ আছে, তেমন কঠিন নয়। আর অপর পৃষ্ঠায় দেখো তোমাদের কিছু শব্দার্থ রয়েছে চুরাশি পৃষ্ঠায়। এই শব্দার্থগুলি তোমরা বাড়িতে মনোযোগ সহকারে শিখবে। যদি শব্দার্থ না শিখো তাহলে কবিতা অনুধাবন করতে পারবে না এবং সৃজনশীল প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে অনেক সময় শব্দার্থ থেকে তোমাদের প্রশ্ন করা হয়, সেগুলো তোমরা পারবে না। এই শব্দগুলো শিখবে, সাথে সাথে আরও অজানা শব্দ যদি তোমাদের এই কবিতার মধ্যে থেকে থাকে এগুলি তোমরা তোমাদের বাড়ির নোট খাতায় লিখে রাখবে। ইনশাল্লাহ যেদিন প্রতিষ্ঠান খুলবে আমি সেই নতুন শব্দার্থগুলো তোমাদেরকে লিখিয়ে দিতে এবং জানিয়ে দিতে চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, আজ আর এখানে কথা বাড়িয়ে তোমাদের সময় নষ্ট করতে চাই না। আমার সামনের অনলাইন ক্লাসগুলি তোমরা আশা করি মনোযোগ সহকারে শ্রবণ করবে এবং সেটা অনুধাবন করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার আজকের অনলাইন ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।